এবার Pakistan Zimbabwe one day series প্রসঙ্গ। গত রাতে সিরিজের প্রথম ওয়ানডেতে জিম্বাবুয়েকে ৪১ রানে হারিয়েছে আজহার আলীর দল। এই জয়ে ৩ ম্যাচ সিরিজে ১-০-তে এগিয়ে গেল স্বাগতিকরা। প্রথমে ব্যাট করে শোয়েব মালিকের সেঞ্চুরিতে ৩ উইকেটে ৩৭৫ রানের বড় সংগ্রহ পায় Pakistan. জবাবে স্বাগতিকদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ৫ উইকেটে ৩৩৪ রান তুলতে সক্ষম হয় Zimbabwe. লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে ১৭০ রানের দারুণ এক সূচনা এনে দেন দুই ওপেনার হাফিজ ও আজহার। অধিনায়ক আজহার ব্যক্তিগত ৭৯ রানে আউট হবার পর ব্যক্তিগত ৮৬ রান তুলে হাফিজও ফেরেন সাজঘরে।
Away finds the gap between point and cover.
এরপর দলের হাল ধরেন শোয়েব মালিক ও হারিস Sohail জুটি।
This should run all the way. Yes, it does.
এদিন শোয়েব তুলে নেন ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি।
Big shot. It's gone for another 90.
শেষ পর্যন্ত শোয়েবের ১১২ ও সোহাইলের অপরাজিত ৮৯ রানে চড়ে ৩৭৫ রানের পাহাড় সমান পুঁজি পায় Pakistan.
It will hold on. It's Nicely played. This time he clears it off.
জবাবে শুরুটা তেমন ভালো হয়নি Zimbabwe. দলীয় ৬৫ রানে দুই ওপেনার Sikandar ও সিবান্দা out হবার পর দলের হাল ধরেন Masakadza ও চিগুম্বুরা জুটি।
And upon returning to the ODI team. Much needed.
কিন্তু Masakadza ৭৩ run করে আউট হলেও অন্য পাশে দারুণ ব্যাটিং করে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে চিগুম্বুরা ফেরেন ১১৭ রানে।
He's got all the Oh, it's out. First wicket to Pakistan.
এরপর দলের হয়ে আর কেউ রানের ধারা বজায় রাখতে পারেননি, ফলে ৩৩৪ রানে থেমে যায় Zimbabwe.
There's that pull shot. He's got out to that so many times in his career, Vusi Sibanda, and he perishes again here tonight.